অবিশ্বাস্য হলেও এটা বাস্তব যে আপনি চাইলে আমাদের এই ভালো কাজের হোটেলে পেট ভরে ফ্রিতে কোনো টাকা পয়সা ছাড়া আপনি খেতে পারেন। শুধুমাত্র একটি ভালো কাজ করতে হবে আপনাকে প্রতিদিন একটি করে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা মূলত ছিন্নমূল অসহায় মানুষ নিয়ে কাজ করি, তাদের খাবারের ব্যবস্থা করি। এই ভালো কাজের হোটেল আমাদের ঢাকা শহরের বুকে 12টি হোটেল আছে। তো সেই 12টি হোটেলে আমরা প্রতিদিন একবেলা করে খাবার নিয়ে যাই। এই খাবারগুলো আমরা কোন কোন জায়গায় নিয়ে যাই, যেমন ঢাকা ৭ রাস্তা, কাওরান বাজার, মিরপুর শাখা, ওয়ারি, পুরান ঢাকা ওয়ারি, খিলগাঁও, কদমতলা, বাসাবো কদমতলা, মোহাম্মদপুর, সদরঘাট। তারপর ঢাকা শহরের বাহিরে আমাদের আরও দুইটা শাখা আছে, যেমন চট্টগ্রাম কাজীর দেউরি শাখা, চট্টগ্রাম চকবাজার। তারপরে আমাদের আরও দুইটা শাখা আছে কুড়িগ্রামে। হ্যাঁ, একবারে কুড়িগ্রাম মেন শহরে কুড়িগ্রামে। তো এখানে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে খায়। তো আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়ায় আমাদের এই সংগঠনটি 2009 সাল থেকে পরিচালিত। এই অসহায় দুস্থ গরিব মানুষের পাশে আমরা 2009 সাল থেকে কাজ করে যাচ্ছি। তাদের খাবার ব্যবস্থা করছি, তাদের পোশাক, বিভিন্ন সমস্যার দিক তুলে ধরি। আমাদের চক্ষু হাসপাতাল কাজ চলতেছে, আমাদের চক্ষু হাসপাতালে কাজ চলতেছে। আমাদের ডেলি টেন স্কুল, আমাদের স্কুল আছে, বাচ্চাদের স্কুল, 6টা স্কুল আছে। তো তারপর আমাদের হেতিমখানা আছে, এতিমখানাতে বাচ্চারা আছে। তারপর আমাদের বৃদ্ধাশ্রম আছে, আমরা বৃদ্ধাশ্রমে।